পায়রাগুলো সুস্থ থাকার জন্য চুন দেবো ওই পায়রাগুলো খোপগুলোতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। পায়রাগুলো সুস্থ থাকার জন্য চুন দেবো ওই পায়রাগুলো খোপগুলোতে। আর এখানে নিচ থেকে চুন নিয়ে এসেছি। আর এখন প্রথমে পায়রাগুলোকে খাবার দেবো, তারপরে ওই পায়রাগুলো খোপগুলোতে চুন দিয়ে দেবো। ভিডিওটা দেখতে থাকুন গাইস। এখানে পায়রার জন্য খাবার নেওয়া হয়েছে। আয়। আর এখানে খাবার দেওয়া হয়ে গেছে। আর এখানে জল দিয়ে দেবো। এখানে জল দিয়ে দিয়েছি গাইজ। এখানে সবগুলো পায়রা খাবার খাচ্ছে। আর এই ফাঁকে আমি এখানে বাচ্চাগুলোর নিচে চুনগুলো দিয়ে দেবো। এখানে চুন নেওয়া হয়েছে। এক এক করে বাচ্চাগুলোকে বের করে এখানে চিলামিয়ার বাচ্চাটা বের করে চুনটা দিয়ে দিচ্ছি। চুনটা দেওয়ার কারণ হচ্ছে পোকা যেন না হয়। চুনটা দেওয়া হয়ে গেছে, বাচ্চাটাকে দিয়ে দিয়েছি। আর এখানে গিরিবাজের বাচ্চাগুলোকে বের করে নেব। দুটো বাচ্চা বের করা হয়ে গেছে, এখন চুনটা দিয়ে দেবো। এখানে চুন দেওয়া হয়ে গেছে, এখন বাচ্চা দুটোকে রেখে দেবো। এখানে দুটো বাচ্চা রাখা হয়ে গেছে গিরিবাজের। আর এইদিকে চিলার বাচ্চাগুলোকে বের করে নেব। দুটো বাচ্চা বের করা হয়ে গেছে, এখন চুনটা দিয়ে দেবো। চুনটা দেওয়া হয়ে গেছে, এখন চিলার বাচ্চাগুলো রেখে দেবো।
এখানে দুটো বাচ্চা রাখা হয়ে গেছে। আর এখানে সুলতান ডিমে বসে আছে, এটা এখন দেবো না, ও বেরিয়ে গেলে তারপর। আর এখানে এই বাচ্চাগুলোকেও সরিয়ে দিয়ে দেবো চুন। এই বাচ্চাটা খুব রাগী। এখানে চুন দেওয়া হয়ে গেছে, বাচ্চাগুলোকে এখন রেখে দেবো। বাচ্চা দুটো এখানে রেখে দিয়েছি। আর এখানে চিলামিয়ার বাচ্চাগুলো, এই দুটো বাচ্চা রেখে দিয়েছি। এখানে চুন দেওয়া হয়ে গেছে, এখন বাচ্চাগুলো রেখে দেবো। এখানে দুটো বাচ্চা রাখা হয়ে গেছে। আর এখানে সুন্দরীর বাচ্চাগুলোকে সরিয়ে দেবো, বের করে দেবো। এখানে চুন দিয়ে দিচ্ছি। এখানে চুন দেওয়া হয়ে গেছে, ডিমের খোসাগুলো বের করে দিচ্ছি। আর বাচ্চাগুলো এখন রেখে দিচ্ছি। এখানে বাচ্চাগুলো রেখে দিয়েছি। আর এইদিকে সবগুলো পায়রার খোপগুলোতে দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র এই সুলতানের খোপটাতে দেওয়া হয়নি, আর এদিকে ময়ূরীর খোপটাতে দেওয়া হয়নি, আর বাদ বাকিগুলোতে দেওয়া হয়ে গেছে। এই দুটোতে পরে দিয়ে দেবো। আর এখানে পায়রাগুলো খাবার খাওয়া অলমোস্ট শেষ হয়ে গেছে, অনেকটাই শেষ করে দিয়েছে। আর কিছু পায়রা ওইদিকে আছে। আর আজকের ভিডিওটা এইটুকুই। আজকে পায়রাগুলোর ঘরগুলো পরিষ্কার করব। আর আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।